গাড়ি কিস্তিতে নেওয়া যাবে কিনা, ইখতিলাফি মশালা এবং জটিল মশালা। গাড়ি হোক, ফ্রিজ হোক, বাড়ির আসবাবপত্র জিনিস হোক, যদি অতিরিক্ত স্বাচ্ছন্দ্যে থাকার জন্য কিনতে চান, কিনবেন না কিস্তিতে। কথা বুঝতে পারলেন? মানে বুঝেননি? বাড়িতে আপনার খাট আছে, কিন্তু বউ বলেছে ওই খাটটাকে পছন্দ করেছে, একটা বড় খাট, কিন্তু বাড়িতে খাট অলরেডি আছে। আরাম আয়েশের জন্য যদি আপনি কিস্তি করতে যান, যাবেন না। প্রথমে কি বললাম, কথা কি বুঝতে পেরেছেন? একটা মোটরসাইকেল আছে, কাজ চলছে, কিন্তু আপনার বউ বলেছে যে না এটা তো হবে না, আর ওয়ান ফিফটিন লাগবে। কারণ বউকে খুশি করার জন্য কিস্তিতে আর ওয়ান ফিফটিন কিনতে যাচ্ছেন, প্রয়োজন নেই। দুই, কিস্তির কয়েকটা কোয়ালিটি হয়। কি হয় ভালো করে শুনেন, উনিশ বিশ হয়ে গেলে হ্যাঁ না হয়ে যাবে, জায়েজ না জায়েজ হয়ে যাবে। না হচ্ছে কাল আবার বলবেন যে ওই যে রুহুল আমিন ভাই বলে গেছে যে এটা জায়েজ, তাই আমি ওটা জায়েজ বলিনি। একটা উদাহরণ দিই, ধরেন এই মোবাইল, এই মোবাইলটার দাম আপনি কিনতে গিয়েছেন, আমি দোকানদার, আমি বললাম যে ভাই এই যে মোবাইল যদি নগদ কিনেন পনেরো হাজার টাকা, এখনই টাকা পেড করতে হবে, আর যদি বাকি নেন ষোলো হাজার টাকা। কথা বুঝতে পারলেন? ষোলো হাজার টাকা এক মাসের মধ্যে টাকা পেড করে দেবেন, ষোলো হাজার টাকা। এই যে দুটো দাম আমি ফেলে রাখলাম, একটা নগদ একটা বাকি। এখন ক্রেতা যে কোনো একটা চুক্তির সঙ্গে ও রাজি হয়ে যেতে পারে। কথা বুঝতে পারলেন? ও বলতো ঠিক আছে ভাই আমি বাকিটা কিনবো, ষোলো হাজার টাকায় দেবো, কিন্তু শর্ত থাকবে না যে এক মাসের মধ্যে পরে যদি দিতে না পারে তাহলে কোনো ইন্টারেস্ট তাদের চাপবে। এই শর্ত যদি না থাকে তাহলে ষোলো হাজার টাকা দিয়ে মালটা বাকিতে বিক্রি করা জায়েজ, কিস্তিতে বিক্রি করা জায়েজ। এতটুকু কি ক্লিয়ার? দুই, আর একটা পদ্ধতি, মোবাইলের দাম হচ্ছে দশ হাজার টাকা বা মোটরসাইকেল এক লাখ টাকা, যে কোনো দ্রব্য ধরে নেন, আমি একটা উদাহরণ দিচ্ছি, দশ হাজার টাকা। এখন বললো যে পাঁচ হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন, পাঁচ হাজার টাকা থাকবে, এই পাঁচ হাজার টাকা আপনি কিস্তিতে কিস্তিতে দশটা কিস্তিতে দেবেন, এরকমই তো হয় নাকি? দশ কিস্তিতে দেবেন পাঁচ হাজার টাকা মানে পাঁচশো টাকা করে গড়গড়ান। তবে হ্যাঁ, শর্ত যদি থাকে একটা কিস্তি ফেল করলে পঞ্চাশ টাকা জরিমানা ইন্টারেস্ট, তাহলে এই চুক্তিতে এই মোবাইল ক্রয় করা যাবে না। কেন? আপনি বলতে পারেন ভাই আমি কিন্তু কিস্তি ফেল করব না, আল্লাহই করব না, নিয়াত আছে মাস মাসে দিয়ে দেবো, তারপরে পারবে না। কেন? কারণ ওই যে সুদ, আপনি চুক্তিতে স্বাক্ষর করছেন, কি করছেন কি করছেন বলেন তো? যদি ভুল হয়ে যায় যে দিতে না পারে তাই সুদ দিতে রাজি হচ্ছি, তার জন্য এটা জায়েজ নয়। তিন নম্বর পদ্ধতি, এই মোবাইলটার দাম দশ হাজার টাকা, বাকিতে নেবে দশ হাজার টাকা, কথা বুঝতে পারলেন? কিস্তিতে দশ হাজার টাকা, দশটা কিস্তি করে দিল, বলে এক বছর সময়, এক বছরের মধ্যে যে কোনো সময় বাকি পাঁচ হাজার টাকা তুমি দিয়ে দিতে পারো। এক বছর সময়, একবারে দাও, দশ বারে দাও, পাঁচবারে দাও, দেখবো না, এক বছরের মধ্যে টাকা পাঁচ হাজার টাকা তুমি দিয়ে দিবে, এখানে কোনো ইন্টারেস্ট নেই, তাহলে এই মলটা কেনাটা বৈধ। এখন আপনি দেখেন আপনার সঙ্গে যে গাড়ি, ফ্রিজ, মোবাইল বা যেসব কিস্তিতে আপনি কেনাকাটা করছেন কোন শর্ত পড়ছে, কথা বুঝতে পারলেন? যেই শর্ত পড়বে দেখার পরে জায়েজ না না জায়েজ এই মাসালা আসবে। আপনি জাস্ট তিনটে পদ্ধতি বললাম, দুটো দুটো না জায়েজ, একটা জায়েজ পদ্ধতি। শুকরান, জাযাকাল্লাহু খায়র। ইসলাম মুসলিম জাতি আজকে নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত। আমরা বাইরে থেকে দেখি যে না মুসলমান মার খাচ্ছে, কিন্তু এর পেছনে কারণ কি? কি কারণে মুসলিমদেরকে টার্গেট করে? অমুসলিম ইহুদি খ্রিস্টান থেকে শুরু করে নাস্তিক সবাই মুসলমান বা ইসলামকে কেন টার্গেট করে? কারণ বর্তমান যুগ হচ্ছে বুদ্ধিভিত্তিক লড়াই। কি কথা বলেন তো ভাইজান? ভাই আমার সঙ্গে কথা বলতে হবে। বর্তমান যুগ হচ্ছে বুদ্ধিভিত্তিক লড়াই। কারণ একটা সময়তে এই অর্থনীতি নিয়ে গোটা বিশ্ব জগতের বিভিন্ন অর্থনীতি সমাজে প্রচলিত ছিল। চলেন কয়েকটা অর্থনীতি আগে বলি, তারপর ইসলামী অর্থনীতির সঙ্গে একটু কম্পেয়ার করে দেখাবো। এক, সমাজনীতি অর্থনীতি। দুই, যেটা বিশ্ব জগৎ এখন অ্যাকসেপ্ট গ্রহণ হয়েছে সেটা হচ্ছে পুঁজিবাদী অর্থনীতি। কটা বললাম? কটা বললাম? একটা সমাজনীতি অর্থনীতি, একটা পুঁজিবাদী অর্থনীতি, আর একটা হচ্ছে ইসলামিক অর্থনীতি। আমরা মুসলমান ইসলামী অর্থনীতিতে বিশ্বাসী, কিন্তু গোটা বিশ্ব জগৎ এখন চলছে পুঁজিবাদী অর্থনীতি, ক্যাপিটালিজম। কি বলেন তো? আর জোরে বলেন, পুঁজিবাদী অর্থনীতি। আর তার আগে ছিল সমাজনীতি অর্থনীতি। চলেন সংক্ষিপ্ত পরিসরে তিনটে অর্থনীতি দেখি এবং ইসলাম যে অর্থনীতির দিক থেকে সবচেয়ে সেরা কেন, এটা তুলনা করে আপনাকে দেখাবো অল্প কথাতে। প্রথমে সমাজনীতি অর্থনীতি কাকে বলে? মানে একটা সময় ছিল মানুষ যা ইনকাম করবে, ধরেন এলাকাতে একজন ইঞ্জিনিয়ার, মানে একটা বিল্ডিং নির্মাণ করতে একটা ইঞ্জিনিয়ার লাগে, লাগে কি লাগে না? একটা শ্রমিক লাগে, আর একটা মিস্ত্রি লাগে, হেড মিস্ত্রি লাগে না? কমপক্ষে তিনজন লাগে। তো সমাজনীতি অর্থনীতির ধারাটা কি ছিল? তারা ছিল যে না, মানুষ যেই ইনকাম করবে সবাই সমতা রক্ষা করবে। তাই ইঞ্জিনিয়ার যা বেতন পাবে দিন শেষে ওই বেতনই পাবে একজন সাধারণ শ্রমিক, আবার ওই বেতনই পাবে একজন হেড মিস্ত্রি। মানে মজুরি সবার সেম। কি বললাম বলেন তো? কথা কম বলতে হবে হ্যাঁ শেখ। মজুরি সবার সেম। মানে আপনি যদি পাথর কাটেন তারও মজুরি তিনশো টাকা, আপনি যদি দোকানে বসে দোকানদারি ব্যবসা করেন তারও বেতন তিনশো টাকা। আপনি যদি হেড মিস্ত্রি হন তবুও তিনশো টাকা। আপনি যদি ইঞ্জিনিয়ার হন তবুও তিনশো টাকা। আপনি যদি বিডিও অফিসার হন তবুও তিনশো টাকা। আর এই টাকার মালিক কোনো ব্যক্তি বিশেষ নয়, এটা সরকার তার তত্ত্বাবধানে টাকা নিয়ে নেবে এবং দিন শেষে আপনাকে পেড করবে। এটা ছিল সমাজনীতি, অর্থনীতি, মানে সবাই সমান, বড় ছোট কেউ নেই। এই অর্থনীতি পৃথিবীতে প্রায় তিনশো বছর চলেছে। কত বছর? প্রায় তিনশো বছর। তো তিনশো বছর চলার পরে তা দেখলো যে না, এই অর্থনীতি দিয়ে মোটামুটি যারা সংখ্যাগরিষ্ঠ, মানে যারা সংখ্যায় বেশি, মানে আপনার পরিবারে সাতজন মানুষ ইনকাম করে, কয়জন? সাতজন। সাতজন যদি ইনকাম করে, সবাই পাঁচশো টাকা করে ইনকাম করে, প্রতিদিন সাড়ে তিন হাজার টাকা ইনকাম করছেন। কিন্তু একজন পরিবারে কেউ নেই, শুধু বাবা আর মা ইনকাম করছে একজন, শুধু বাবা, তাহলে ও ইনকাম করছে পাঁচশো টাকা, আর আরেকটা পরিবার করছে সাড়ে তিন হাজার টাকা। এই জন্য দেখা গেল যে না, যারা সংখ্যাগরিষ্ঠ তারা দিন দিন ধনী হয়ে যাচ্ছে, আর যাদের ইনকাম করার পাওয়ার বা ক্ষমতা নেই, মানে আপনি ন্যাংরা, আপনি পঙ্গু, চোখে দেখতে পান না, কিন্তু আপনার কোনো ইনকাম নেই। আস্তে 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 একটা সেক্টর অটোমেটিক ধসে পড়লো। তিনশো বছর এই অর্থনীতি চলার পরে এই অর্থনীতিকে বাতিল করে দেওয়া হলো। কি করা হলো? বাতিল করা হলো। তারপর চলে আসলো এই ক্যাপিটালিজম, মানে পুঁজিবাদী অর্থনীতি। এটা কেমন? এটা একজন শ্রমিক যা ইনকাম করবে, আপনি যা ইনকাম করবেন, এই টাকার মালিক আপনি। কে কথা বলেন? টাকার মালিক কে? আপনি যদি আজকে পাঁচশো টাকা ইনকাম করেন, এই টাকার মালিক কে? আপনি। আরেকজন যদি পাঁচ হাজার টাকা ইনকাম করে, এই টাকার মালিক কে? আপনি। মানে টাকা যে ইনকাম করছে সেই হচ্ছে মালিক, আর এই টাকার উপরে কারো অধিকার নেই, কেউ আপনাকে এই টাকার উপরে কোনো ট্যাক্স বসাবে না। আচ্ছা, ইসলামী অর্থনীতি কি? ইসলামী অর্থনীতি এই দুই অর্থনীতির মিডিল আছে। কেমন? যেমন একজন মুসলমান, আজকে আপনি টাকা ইনকাম করলেন পাঁচ হাজার টাকা, পাঁচ লাখ টাকা, ইসলাম নিষেধ করে না। শুধু দিন শেষে টাকা যা রোজগার করবেন, আলহামদুলিল্লাহ এই শব্দ বলবেন। কি বলবেন? আলহামদুলিল্লাহ। এই শব্দ বললেই আপনি আজকে সারাদিন যত ইনকাম করেছেন হালাল ইনকাম, আলহামদুলিল্লাহ এই শব্দের দ্বারাই এই টাকা, এই অর্থ পবিত্র হয়ে যায়। তবে এই টাকার মালিক শুধু আপনি ব্যক্তি একা নয়, এই এই টাকার উপরে গরিব মিসকিন তাদের হক আছে না নাই? আছে না? পুঁজিবাদী অর্থনীতি যেটা আমাদের ইন্ডিয়াতে চলছে, একটা ব্যক্তি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছে, মাসে পঞ্চাশ হাজার, এক লাখ, দশ লাখ, কিন্তু টাকার উপরে কারো হক আছে? কথা বলেন, গরিব মিসকিনের হক আছে? নাই। না, পুঁজিবাদী অর্থনীতিতে নেই। এটা কোথায় আছে? ইসলামী অর্থনীতিতে।
যেমন একজন ব্যক্তি আপনাদের এলাকাতেই একজন শিক্ষক টিচার, সে যদি এক লক্ষ টাকা বেতন পায়, তাহলে সরকার আপনাকে বাধ্য করবে না যে তার আশেপাশে প্রতিবেশী যারা আছে সে যা খাচ্ছে তাকে খেতে দিতে হবে। সরকার এ কথা বলে না। পুঁজিবাদী অর্থনীতির সিস্টেম নেই। বা ওই যে এক লক্ষ টাকা ইনকাম করছে, বছর শেষে বা মাস শেষে তাকে তার প্রতিবেশী গরিব মিসকিন মানুষকে কিছু অর্থ ডোনেট করতে হবে, সরকার এটা বাধ্য করে? সরকার বাধ্য করে না। ক্যাপিটালিজম বাধ্য করে না। হ্যাঁ, মানুষ যদি উদার হয় মন চাইলে দিতে পারে স্বেচ্ছায়, কিন্তু সরকার বা এই পুঁজিবাদী অর্থনীতি আপনাকে বাধ্য করবে না। কিন্তু ইসলাম যদি কায়েম হয়ে যায়, ইসলামী অর্থনীতি, আপনি যদি মাসে এক লক্ষ টাকা ইনকাম করেন বা পাঁচ লক্ষ টাকা করেন, যদি হালাল হয় কোনো সমস্যা নেই, কিন্তু আপনার এই টাকার উপরে গরিব মিসকিন অসহায় তাদের হক আছে না নাই? আপনি যে রান্না করে খাবার রান্না করছেন, এই খাবারের ওপরে পুঁজিবাদী অর্থনীতির সমাজ কোনো দায়িত্ব বা সমাজের ওপরে কোনো তাদের হক বা অধিকার নেই। কিন্তু ইসলামী অর্থনীতির মধ্যে যদি আসেন তাহলে হক আছে না নাই? আল্লাহ নবী সহিহ বুখারী হাদিস না সাতাশে পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে মুমিন সেই ব্যক্তি নয় যে বাড়িতে নিজে পেট পুড়ে নিজে খাবে, তার প্রতিবেশী অভুক্ত থাকবে, এ প্রকৃত মুমিন। কথা বলেন না। তার মানে ইসলামী অর্থনীতি খুব সূক্ষ্ম। মানে আপনি যা ইনকাম করবেন, যদি ইনকাম যদি বছর শেষে পঁচাশি গ্রাম স্বর্ণ, কত গ্রাম স্বর্ণ? পঁচাশি গ্রাম, এটা কয় ভরি হয়? সাড়ে সাত ভরি। তো সাড়ে সাত ভরি যদি অতিরিক্ত হয়ে যায়, তখন ওই টাকার ওপরে, ওই সম্পত্তির ওপরে, ওই অর্থের ওপরে গরিব মিসকিন অসহায় মানুষের আল্লাহ একটা অধিকার দিয়ে দিয়েছে যে তুমি ইনকাম করছো আড়াই পার্সেন্ট তোমার এই প্রতিবেশী যারা আছে গরিব মিসকিন তাদেরকে এই অর্থ দিয়ে সহযোগিতা করতে হবে। ইসলাম এটা চায় না কেউ থাকবে দশতলায় আর কেউ থাকবে গাছতলায়। ইসলাম এই মতবাদকে, এই অর্থনীতিকে কবর দিয়ে দিচ্ছে চোদ্দশো বছর আগে। মানে বুঝতে পারলেন না, পুঁজিবাদী অর্থনীতি আমাদের গোটা বিশ্বে চলছে এখন, পশ্চিমা থেকে ধার করা। আজকে একটু আগে একটা রিপোর্ট পড়ছিলাম, স্টেজে এসেই একটু সার্চ করে দেখলাম যে পুঁজিবাদী অর্থনীতির বর্তমান প্রেক্ষাপট কি। তো এখানে বিবিসি একটা নিউজ করছে দু হাজার একুশ সালের আঠারো ফেব্রুয়ারিতে, বলছে বর্তমান বিশ্বের মোট বাহান্ন পার্সেন্ট সম্পদের মালিক কেবল এই পৃথিবীর এক পার্সেন্ট মানুষ। কথাটা বুঝতে পারেননি, কত ভয়ঙ্কর। মানে গোটা বিশ্ব জগতে যত সম্পত্তি আছে, অর্থ, টাকা পয়সা, সোনা, গোল্ড যা আছে, সমস্ত অর্থের বাহান্ন পার্সেন্ট মানুষ, মানে বাহান্ন পার্সেন্ট অর্থ এক পার্সেন্ট মানুষের কাছে আছে। কত পার্সেন্ট মানুষের কাছে? এক পার্সেন্ট মানুষ। মানে তারা কোটিপতি, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন পতি হয়ে গেছে। মাত্র এক পার্সেন্ট মানুষের কাছে বাহান্ন পার্সেন্ট অর্থ গোটা বিশ্বের তারা কুক্ষিগত করে রেখে দিয়েছে। দুই, এরপরে বলছেন যে বর্তমান বিশ্বের বাকি ছেচল্লিশ পার্সেন্ট, বাহান্ন ছেচল্লিশ কত হলো? হ্যাঁ, ছেচল্লিশ পার্সেন্ট বাকি যে অর্থ, এই অর্থ আছে মাত্র তিন পার্সেন্ট মানুষের কাছে। কত পার্সেন্ট? কত পার্সেন্ট? মাত্র তিন পার্সেন্ট মানুষের কাছে। তার মানে হিসাব দাঁড়াচ্ছে গোটা বিশ্ব জগতে যত সম্পত্তি, যত টাকা, যত অর্থ, যত সম্পদ, সমস্ত কিছু টোটালি গোটা বিশ্ব জগতের মধ্যে মাত্র তিন হাজার মানুষের কাছে এই আটানব্বই পার্সেন্ট সম্পত্তি তারা কুক্ষিগত করে রেখে দিয়েছে। আর গোটা টাকা অর্থ যা ঘোরাঘুরি করছে এটা মাত্র দুই পার্সেন্ট। কত পার্সেন্ট? তার মানে কি বুঝলেন? তার মানে পুঁজিবাদী অর্থনীতি এটা যারা ধনী, ধনীর কাছে সম্পত্তি কুক্ষিগত হয়ে যায়, আর গরিব মিসকিন যারা, তারা সারা জীবন কি থাকবে? গরিব মিসকিন থাকবে। কেন? এখানে অনেকগুলো কারণ আছে। চলেন এবার ধারাবাহিক পর্যায়ে একটু একটু বলি। আলোচনার শুরুতে চাচা একটু জটিল হবে, বোঝার চেষ্টা করেন, ইনশাআল্লাহ সমাধান আস্তে আস্তে পাবেন। আমি আলোচনাতে প্রথমে বিভিন্ন মাথা বের করে রাখবো, আর সমস্ত মাথাগুলো শেষে গিয়ে আপনাকে যুক্ত করে দিব। এই পুঁজিবাদী অর্থনীতি আর ইসলামী অর্থনীতির মূল পার্থক্য হচ্ছে এটাই। পুঁজিবাদী অর্থনীতি মুষ্টিমেয় দু হাজার তিন হাজার মানুষের কাছে ওরা বিশ্বের টাকাগুলোকে তারা কুক্ষিগত করে রেখে দিতে পারবে, কিন্তু ইসলামী অর্থনীতি পারবে? পারবে? আপনার টাকা যত বেশি হবে, গরিব মিসকিন মানুষ তত জাকাতের হার বেশি পাবে। আপনার টাকা যত বেশি হবে, দান সাদকার হার তত বেশি হবে। আপনার টাকা যত বেশি হবে তত একটা একটা করে আপনার উপরে দায়িত্ব বাড়তাবে। কিন্তু পুঁজিবাদী অর্থনীতি বা ভারতবর্ষে যে অর্থনীতি চলছে, কোশ্চিন কালেও আপনি কোটিপতি হন, জোর করে কেউ আপনার কাছে টাকা নিয়ে গরিব মানুষকে দিতে পারবে? পারবে? পারবে না। এটা হচ্ছে গোটা বিশ্ব জগতে ইসলামের সঙ্গে চ্যালেঞ্জ। কারণ পশ্চিমা বিশ্বে তারা দেখেছে, একটা সময় ছিল, সেই সময় তারা মনে করত খ্রিস্ট ধর্ম একশো কঠোরপন্থী ছিল, কিন্তু বিভিন্ন ইসলাম, যে সেকুলারিজম, লিবারেলিজম, ফেমিনিজম, এরা এসে তাদের ধর্মীয় অনুভূতিকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। সনাতনী হিন্দু তাদের মধ্যে একটা ধর্ম অনুভূতি আগে ছিল, এটা এখন আর তাদের মধ্যে দেখতে পাবেন না। গোটা গোটা বিশ্ব জগতে যে ধর্মটা পৃথিবীর সমস্ত আদর্শকে চ্যালেঞ্জ করতে পারে, সে ধর্মের নাম কি? ইসলাম। সব জায়গাতে, কোন জায়গায় নাই। এখন যদি বলা হয় যে দেখেন বাইবেল দিয়ে গোটা বিশ্বকে আপনি পরিচালনা করেন, ভাই করতে পারবে খ্রিস্টানরা? পারবে? কারণ বাইবেলের সব ল আছে, সব আইন আছে, নাই। যদি মোদিজিকে এখনই বলা হয়, নরেন্দ্র মোদীকে, যে মোদিজি আপনি তো বলছেন যে ভারতবর্ষে হিন্দুত্ব কায়েম করবেন, হিন্দু রাষ্ট্র কায়েম করবেন, তো আমরা ভারতবর্ষে মুসলমানরা বলছি ঠিক আছে আপনি করে নেন, ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র কায়েম করে ফেলেন। এখন হিন্দু রাষ্ট্র যদি কায়েম করেন তো কি দিয়ে করবেন? হিন্দু সনাতন শাস্ত্র দিয়ে। তো হিন্দু সনাতন শাস্ত্র যদি ল হয়ে যায় তো ভারতবর্ষকে চালানো সম্ভব?
চলতে পারবে? আমি কয়েকদিন আগে বলেছিলাম, যদি ভারতে যদি হিন্দু রাষ্ট্র কায়েম হয়ে যায় তাহলে ভারতবর্ষে মানুষ মাত্র বাঁচবে একশো বছর। কত বছর? মাত্র একশো বছর। আর একশো বছর পরে ভারত আর মানুষ পাওয়া যাবে না, শুধু গোমাতা ঘুরে বেড়াবে। গোমাতা বুঝেন তো আবার? গরু। কি বলেন তো? কেন? কারণ কেউ যদি বলে যে হিন্দুত্ব রাষ্ট্র কায়েম করব, হিন্দু রাষ্ট্র কায়েম করব, আর সবাই যদি আমরা হিন্দু হয়ে যাই, ফর সেক অফ আর্গুমেন্ট, তর্কের খাতিরে বলছি জাস্ট, একশো চল্লিশ কোটি ভারতবর্ষে যত মানুষ আছে, সে হোক হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, হিন্দু, খ্রিস্টান, কলবিন, মুসলমান, সবাই সবাই বললো যে ঠিক আছে আমরা হিন্দু হয়ে গেলাম। সবাই যদি হিন্দু ধর্ম পালন করে, তো হিন্দু ধর্ম পালন করতে গেলে হিন্দু ধর্মগ্রন্থই বলছে পরিষ্কারভাবে, ভালো যদি আধ্যাত্মিক হিন্দু হতে চান, তাকওয়াশীল হিন্দু হতে চান, তাহলে বিয়ে করা যাবে। কথা বলেন, বিয়ে করতে পারবেন? মানে বুঝতে পারলেন না? আপনি কি আমার কথা বুঝতে পারছেন? এই আপনাদের ঝাড়খণ্ডে আসলে আমি প্রবলেমে পড়ে যাই। মানে আপনি কি আমার কথা বুঝতে পারছেন না? আমি আপনাকে বুঝি না, বুঝতেও পারি না। আর আপনারা মনে হচ্ছে যে এই খুব আপসেট আছেন, ডিপ্রেশন আছেন, কি আবার কেউ মারা গেছে এলাকাতে? তো এটা দুঃখের মধ্যে আছেন কেন? মনে হচ্ছে দেখে সব কষ্টের মধ্যে আছেন, মনে হচ্ছে মানে কাউকে মাটি দিয়ে এখন আসলেন এমন ভাব। আর একটু হাত পা নাড়াচাড়া করেন, একটু কথাবার্তা বলেন, যেন বুঝতে পারে আপনি তাজা আছেন। আমি যে প্রশ্ন আপনাকে করেছি, বলেন তো, ভারতবর্ষে যদি হিন্দুত্ব রাষ্ট্র কায়েম করে দেওয়া হয়, আর ভাগবত গীতার চতুর্থ অধ্যায় বারো নম্বর শ্লোকে পরিষ্কারভাবে লিখে রেখেছে, ভালো যদি আধ্যাত্মিক হিন্দু হতে চান, তাকওয়াশীল হিন্দু হতে চান, তাহলে আপনাকে সন্ন্যাস নিতে হবে। কি নিতে হবে? কি নিতে হবে আবার বলেন? সন্ন্যাস। সন্ন্যাস কি? সন্ন্যাস মানে আপনি বিবাহ শাদী করতে পারবেন না, মাছ মাংস খেতে পারবেন না, সমাজের সঙ্গে মিশতে পারবেন না, আপনি একা একা জঙ্গলে গিয়ে ও এটা করতে পারবেন। দেখেন না অনেক সাধুরা আছে, রাস্তা রাস্তা তারা ইনকাম করে না, বউ নাই, ছেলে নাই, শুধুমাত্র ওই যদি শিব ভক্ত হয় তাহলে একটা ঘটি বাটি নিয়ে লাল একটা পোশাক পরে বড় বড় তিলক কেটে ওরা ঘুরে বেড়াচ্ছে। ওরা ইনকামও করে না, বরং তারা ভিক্ষা চায় যে তুমি আমাকে ভিক্ষা দাও, যা দেবা এটাই আমার আজকের খাবার। তারা জোর করে চাইতেও যায় না, মানে তারা দুনিয়াকে পুরো বয়কট করে দিয়েছে, তার বিবাহ শাদী করে না। এখন গোটা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ যদি বলে এই ভালো হিন্দু হতে চায়, ভালো হিন্দু হলে কি করতে হবে? সন্ন্যাস নিতে হবে। আর যদি সন্ন্যাস নেন তাহলে বিয়ে করতে পারবেন না। আর বিয়ে করতে যদি না পারেন, একশো বছর পর ভারতবর্ষের যত মানুষ আছে সব মানুষ মরে ভূত হয়ে যাবে। একশো বছর পর আর মানুষ খুঁজে পাওয়া যাবে? কথা বলেন। কেন? মানুষ আসার জন্য মানুষকে আকাশ থেকে টপ টপ করে পড়বে, নাম গাছ থেকে পড়বে, কোথা থেকে পড়বে?
আরে মানুষ তৈরি করার জন্য বিয়ে লাগে, লাগে কি লাগে না? সবাই যদি হিন্দু হয়ে যায়, সবাই যদি সাধু হয়ে যায়, সবাই যদি তাদের ধর্মকে পালন করি, তো একশো বছরের মধ্যে যত মানুষ এখন জীবিত আছে কেউ বাঁচবে আর? কথা বলেন, কেউ বাঁচবে? একশো বছর বাদ দেন, দেড়শো বছর ধরলাম, দেড়শো বছরের মধ্যে ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মুসল মানুষ সবাই মারা যাবে কি যাবে না? সবাই যদি মারা যায় তাহলে কে থাকবে আর? ভারতে কে থাকবে? মানুষ না গোমাতা? গরু ছাগল ঘুরে বেড়াবে, মানুষ নাই। কেন? আমি হিন্দু ধর্ম পালন করেছি, আর হিন্দু ধর্ম পালন করতে গিয়ে আমি বৈষ্ণব হয়ে গেছি, আমি সাধু হয়ে গেছি। সাধু হয়েছি, বিয়ে করিনি, বিয়ে করিনি, বাচ্চা প্রোডাকশন, এই প্রোডাক্টিভিটি পুরো বন্ধ হয়ে গেলে একশো বছরে ভারতবর্ষে গরু ছাগল ঘুরে বেড়াবে। এটা হচ্ছে আবেগ। এটা কি কথা বলেন? এ তাদের আবেগ। কিন্তু ইসলাম এমনটা বলে নাই। কারণ ইসলাম গোটা বিশ্ব জগৎকে চ্যালেঞ্জ করতে পারে। যখন সমাজনীতি অর্থনীতি পেশ করা হয়েছিল গোটা বিশ্বে, মুসলমানরা তখন ইসলামী অর্থনীতি পেশ করেছে। পৃথিবীর অন্য কোনো ধর্ম তারা অর্থনীতি পেশ করতে পারে নাই। যখন পুঁজিবাদী অর্থনীতি চলছে, সেই সময় ইসলাম রাষ্ট্র যেগুলো আছে, যেমন সৌদি আরবিয়া, তা দেখাচ্ছে আমরা ইসলামী অর্থনীতি ব্যবস্থা দিয়ে সৌদি আরব দেশগুলোকে একদম আস্তে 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 অর্থনীতির দিক থেকে মানে উঁচু করতে পেরেছে কি পারে নাই? চাচা আর একটা বিষয় বুঝাই, আমি আগে বলেছি অর্থনীতি খুব জটিল বিষয়, কিন্তু আপনাকে সহজ প্রাঞ্জল ভাষায় বোঝানোর চেষ্টা করছি। চাচা, আমাদের ভারতের সৌদি আরবের যদি এক রিয়াল হয়, ভারতে কত টাকা দেয়? আঠারো বিশ টাকা, তাই তো? কুয়েতের এক টাকার সমান আমাদের ভারতের কত টাকা? দুশো তেষট্টি। কে আছে ভাই কুয়েতে তোমার? তুমি থাকো নাকি? বাবা ও জানে, দেখেছেন? আচ্ছা মালয়েশিয়া, মালয়েশিয়ার টাকা কি বলে? রিঙ্গিত। কি বলে? রিঙ্গিত। তো মালয়েশিয়ার এক টাকা যদি হয় এক রিঙ্গিত, ভারতে কমপক্ষে আঠারো থেকে বিশ টাকা। সৌদি আরবের এক রিয়াল ভারতে আঠারো থেকে বিশ টাকা। পৃথিবীতে টোটাল ছাপান্ন খান ইসলামী রাষ্ট্র আছে। কয়টা? ছাপান্ন। যেমন Dubai, Kuwait, Qatar, Malaysia, Indonesia, সবগুলো ইসলামী রাষ্ট্র। প্রত্যেক ইসলামী রাষ্ট্র যেগুলো আছে দেখেন, তাদের টাকার দাম বেশি। কি দাম বেশি? কুয়েত, কুয়েতের এক টাকা মানে ভারতে প্রায় দুশো সত্তর টাকা। চিন্তা করতে পারছেন? টাকার তো দাম কেন? টাকার দাম এই জন্যই যে কোন রাষ্ট্রে কোন অর্থনীতি চলে, কিভাবে টাকা রোজগার করে। আমাদের মোদিজির টাকার দাম সবচাইতে কম। মোদিজির টাকার দাম বেশ কম না ভাইজান? সৌদি আরবের এক টাকা দিলেই ইন্ডিয়ার আমি কুড়ি বাইশ টাকা পাচ্ছি, কাতারের আমি এক টাকা দিলে ইন্ডিয়ার আমি পাচ্ছি প্রায় আড়াইশো থেকে তিনশো টাকার কাছাকাছি হয়ে যায়। তো এই যে ইন্ডিয়ার টাকার দাম এত কম, কারণ অর্থনীতি দুর্বল। কি দুর্বল? অর্থনীতি দুর্বল।
এখান থেকে মোটামুটি আঁচ করা যায় যে সৌদি, কুয়েত, কাতার, বাহরাইন যেগুলো আছে ইসলামী রাষ্ট্র, ইসলামী অর্থনীতি সেগুলো এখানে চলে। ইসলাম যে কোরআন সুন্নাহর যে অর্থনীতি আছে সেই অর্থ নীতি সেখানে চলে। এই জন্য তারা তাদের টাকার দাম আস্তে আস্তে বৃদ্ধি পেতে শুরু করে দিয়েছে, জিডিপি বেড়ে চলেছে। কিন্তু আমাদের ভারতবর্ষের মতো এই তৃতীয় পক্ষের যে রাষ্ট্রগুলো আছে তাদের অর্থনীতি আস্তে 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 ভাঙতে ভাঙতে এখন শেষের দিকে। বাংলাদেশের প্রেক্ষাপট দেখেন, টাকার দাম কমতে শুরু করে দিয়েছে, পাকিস্তান কমতে শুরু করে দিয়েছে। কেন? তারা ইসলামী অর্থনীতিকে ফলো করে না, তারা ব্রিটিশ যে অর্থনীতি, পুঁজিবাদী যে সিস্টেম অর্থনীতি, সেটাকে ফলো করে। এখান থেকে বুঝতে পারছেন ইসলামী অর্থনীতির দ্বারা একটা রাষ্ট্রের কল্যাণ হতে পারে কি পারে না? পারে না? পারে। চলেন দুনিয়ার বাস্তবতা বলে আপনাকে বুঝাই। এই গোটা বিশ্ব জগতে মানুষ যেহেতু গোনা করে, পাপ করে, কিসের জন্য করে জানেন? দুটো জিনিসকে যদি ফ্রি করে দেওয়া হতো, এক টাকা পয়সা আর দুই যৌনতা। আর যদি বলা হতো দুটোতে কোনো পাপ নেই, তাহলে কোনো মানুষ হয়তো জাহান্নামে যেত না, যেত? যদি বলো তো যৌনতা ফ্রি, মানে যাকে মন চায় তার সঙ্গে শুয়ে থাকবে, কোনো সমস্যা নাই, যাকে পছন্দ তার সঙ্গে শুয়ে থাকবে, ফিজিক্যাল রিলেশন করবে, মানে এই ব্যভিচার, যৌনতা, জেনা, ব্যভিচার, এগুলো যদি পাপ বা গোনা না হতো, মানুষ সবাই পীর সাহেব বসে থাকতো। তাহলে গোনার কই? গোনা খুঁজে পাবে না। আর অর্থনীতি, টাকা পয়সা রোজগার, মানে হালাল হারাম, এই দুটো যদি না থাকতো তাহলে মানুষ আর জাহান্নামে যেত যেত না। ইসলাম এই দুটো জিনিসকে কন্ট্রোল করেছে। ইসলামী অর্থনীতির পাশাপাশি আগে জীবনের বাস্তবতা বুঝেন। জামে তিরমিজি হাদিস দু হাজার চারশো সতেরো, আল্লাহ নবী বলছেন কিয়ামতের মাঠে প্রত্যেক আদম সন্তানকে পাঁচখানা প্রশ্ন করা হবে। কয়টা? আরো জোরে, কয়টা? পাঁচটা। প্রথম প্রশ্ন, আন উমুরহিম, তোমাকে যে বয়স দিয়েছি, হায়াত দিয়েছি, এই হায়াত কোন কাজে ব্যবহার করেছো, কোন খাতে তুমি ব্যয় করেছো? কড়াই গন্ডার সেদিন আপনাকে হিসাব দিতে হবে কিয়ামতের মাঠে। আপনাকে তৃতীয় চতুর্থ যে প্রশ্ন করা হবে যে তুমি কোন পথে টাকা রোজগার করেছো আর কোন পথে টাকা ব্যয় করেছো, মানে কিয়ামতের মাঠেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টাকা যে কোথা থেকে ইনকাম করেছেন, এটাকে চিটারি করে টাকা ইনকাম করেছেন, প্রতারণা করেছেন মানুষের সঙ্গে, বাটপারি করেছেন, দাড়ি বাটপাড়াতে কম দিয়েছেন, সুদের টাকা, ঘুষের টাকা, পর্নোগ্রাফির টাকা, ইউটিউবে অ্যাড চলেছে, ন্যাংটামে এসেছে, ওইখান থেকে মনিটাইজেশন অন করে ওই টাকা রোজগার করেছেন, কোথা থেকে টাকা রোজগার করেছেন, কিয়ামতের মাঠে প্রত্যেকটা হিসাব আপনাকে দেওয়া লাগবে। শুধু টাকা রোজগার নয়, টাকা কোথায় দান করেছেন, এই দানের হিসাব আল্লাহ নেবেন। প্রশ্ন কটা হবে টাকা প্রসঙ্গে? কথা বলেন। আমরা শুধু ইনকামেরটাকে গুরুত্ব দিই, কিন্তু কোথায় যে টাকা দিচ্ছি এটাকে আমরা ততটা গুরুত্ব দিই? কথা বলেন। এর হিসাব পরপর দুটো হবে। প্রথম, টাকা পয়সা রোজগার কোথা থেকে করেছো, এটা কি সুদের টাকা, ঘুষের টাকা, জেনা করার টাকা, সিনেমা হল খুলে দিয়েছেন ওই টাকা, বিড়ি সিগারেট জর্দা পান নেশাজাত দ্রব্য বিক্রি করে যে ইনকাম লাভ্যাংশ হয়েছে ওই টাকা, মানুষের সঙ্গে প্রতারণা করছেন ওই টাকা, মানুষের এক বিঘা জমির মধ্যে দিয়ে এক হাত জমি জোর করে জবরদখল করে নিয়েছেন, ওইখান থেকে যে ফসল উৎপন্ন হচ্ছে ওই টাকা, মানুষের গাছ থেকে চুরি করে ফল বিক্রি করেছেন এই টাকা, ট্রেনে চলে যাচ্ছেন, ট্রেনে আপনি টিকিট কাটেন নাই, ওই যে বিশ টাকা বা চল্লিশ টাকা আপনি দেন নাই, কিন্তু টাকা আপনার অ্যাসেট হয়ে গেল, এই টাকা সেখানে খরচ হওয়ার কথা কিন্তু খরচ করেন নাই, এই যে চল্লিশ টাকা, এটা আপনার লাভ হলো না? কথা বলেন। এখন এই টাকা মানে কোথা থেকে টাকা রোজগার করেছেন? এক কেজি কেরোসিন তেল দোকান থেকে কিনতে গিয়েছেন, দোকানদার সাড়ে নয়শো গ্রাম দিয়েছে। এক লিটার পেট্রোল কিনতে গেছে, বোতলে আছে নয়শো গ্রাম, এক লিটার দাম নিচ্ছে। গ্রাম গ্রাম অনেক মানুষকে দেখা যায় তারা কেরোসিন তেল কেনে, বলে এক লিটার, জার আছে সাড়ে আটশো গ্রাম, মানে সাড়ে আটশো গ্রাম বিক্রি করছে, সাড়ে আটশো গ্রাম দিচ্ছে। আর গ্রাম গ্রাম যখন কিনছে ওই জার ওটা বারোশো। হয় কি হয় না কথা বলেন চাচা? হয় না?